কতদিন ধরে আছেন এই ছবি আঁকার সাথে বা পোর্ট্রেট?
ছবি আঁকা তো আমি ছোট থেকেই, আর মেলাতে 15 বছর।
15 বছর।
15 বছর থেকে বই মেলাতে ছবি আঁকা।
আচ্ছা, কেমন রেসপন্স কেমন?
আছে মোটামুটি।
এটা কি শুধু বইমেলাতেই করেন না অন্য কোথাও বসেন?
আমি মেলাতে ছবি আঁকি, মেলা ছাড়া বাসায় আঁকি, এটা বাসায় স্টুডিও আছে এটা। তো মেলা ছাড়া আমি আর কোথাও বসি না, ঠিক আছে?
আচ্ছা, কেমন এবার বিক্রি কেমন হচ্ছে বা হচ্ছে পোর্ট্রেট কেমন আঁকছে সবাই?
এবার বেশি ভালো না, এবার এবার একটু কি কম, চাপ কম।
এবার কম। আচ্ছা, কি মানুষ কম বলে না?
মানুষ তো অনেক আছে ঠিকই, আমি বুঝতেছি না আসলে কোথায় এটা কোথায়, মানে সমস্যাটা কোথায়? মানুষের পকেটে কি টাকা নাই নাকি না প্রেক্ষাপটটা আমি বুঝতেছি না কেন এবার আঁকার মানে এটা এত কম, চাপটা কম।
মানে কিন্তু ছবি আঁকার যে দামটা এটা কি বেড়েছে?
কিন্তু কেউ ছবি আঁকাচ্ছে না। ছবি আঁকার প্রাইসটা না গতবার এরকমই ছিল, 600 টাকা 500 টাকা এরকমই আমরা নিচ্ছি সরাসরি।
ভালো লাগে তাই আর্ট, মানে আমার নিজের ছবিতে কেমন লাগবে আমাকে তাই আর্ট করলে, এই জন্য।
হ্যাঁ, কতক্ষণ লাগে একটা ছবি করতে?
লাগে 20-25 মিনিট।
বিক্রি কেমন হচ্ছে কি মনে হয়?
বিক্রি বেশ দিন যাচ্ছে, বিক্রি বাড়ছে আর কি।
কেমন আশা করছেন?
না, অবশ্যই প্রত্যাশা, বড় প্রত্যাশা আছে, সে প্রত্যাশা পূরণ হবে। ক্রমেই মানে প্রত্যাশার ঝুড়িতে আশার আলো যোগ হচ্ছে। বিগত বছরগুলোর চাইতে এবার সার্বিক ব্যবস্থাপনা ইতিবাচক। আমরা আরও কিছু যদি নজর দিত তাহলে আমাদের একদম প্রত্যাশা পূরণ হয়ে যেত।
এবার একটু যেহেতু স্বাধীনতার যে ব্যাপারগুলো আছে, লেখার যে স্বাধীনতা, সেটা অবাধ পেয়েছি বলেই রাজনীতির উপরে কিছুটা লেখার চেষ্টা করেছি।
ঢাকায় প্রথম আসা আর ঢাকায় এসে যে প্রথম মানে বইমেলায় আসা। বন্ধুদের সাথে আসছি, ভাল লাগছে। সাথে হচ্ছে বইগুলো আমার স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছি, সাথে কিছু বই যেগুলো পছন্দের আছে, আশা করছি কিছু কিনে নিয়ে যাবো আর কি।
এবারের মেলায় প্রাণোচ্ছলতা এবং তরুণদের যে স্বতঃস্ফূর্ত একটা চলাফেরা দেখতে পাচ্ছি, সেটা আমাকে খুব মুগ্ধ করছে। আর মনে হচ্ছে এরা পড়তে এসেছে। হ্যাঁ, এদের অনেককেই আমি দেখছি বই কিনছে, ধরছে এবং খুব আগ্রহ নিয়ে বইগুলো দেখছে।
আগামীকাল 16ই ফেব্রুয়ারি রবিবার মেলা ঘোষণা করছি, যারা এই বই মেলায় তাদের।